নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে রাজাদি আনয়ন এবং বর্ষচক্র গণনা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। চোদ্দোশো একত্রিশ সালে শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা অনুযায়ী চন্দ্র রাজা, বৃহস্পতি মন্ত্রী, রবি জলাধিপতি ও বুধ শস্যাধিপতি। রাজাদি আইনয় চন্দ্র রাজা, বৃহস্পতি মন্ত্রী, রবি জলাধিপতি, বুধ হন শস্যাধিপতি, আবর্ত মেঘনায়ক। আবহ হন পবনাধিপতি, কুলির নাগনায়ক। কুমুদ হন জগৎপতি, লবণ হন সাগরনায়ক। সর্বকোটি হন পর্বতাধিপতি, জম্বু হলেন তিপ্পতি। রৌদ্র হলেন এই বছরের রৌদ্রপতি, অশ্বিনী কুমার দ্বয় হলেন এই বছরের বৈদ্যরাজ, যার তরে রহে সুখ মানব সমাজ। আড়কেশ হন লক্ষ্মী পাই গণনাতে, ভীম হলেন কুর্বেশাধিপতি, ভুল নাই তাতে। তটে হন গুটিকা পাত জানিও নিশ্চয়, ছিয়ানব্বই আড়ক জল গণনাতে হয়। শশী হবেন বর্ষপতি, গ্রহরাজ হন মাসপতি। সাধনাদ্যপতি ভানু তথা সাধন সাম্পতি। অদ্যপাল মাসপাল হলেন দিনেশ্বর, উনিশশত ছেচল্লিশ শকে কহেন বুধগণ। এই বর্ষে ছিয়ানব্বই আড়ক জল সমুদ্রতে আটচল্লিশ, পর্বতে আঠাশ পয়েন্ট আট, পৃথিবীতে উনিশ পয়েন্ট দুই।